নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, জার্মানিতে কি খেলাফত প্রতিষ্ঠিত হচ্ছে? আজকে এই বিষয়টি আজকের এই এপিসোডে তুলে ধরব। আপনারা একটা স্ক্রিন শেয়ার দেখতে পাচ্ছেন, ক্যালিফেট is the solution, অর্থাৎ খেলাফতই সমাধান। এই মুসলিম মৌলবাদীরা, ইসলামিস্টরা হ্যামবার্গের রাস্তায় আল্লাহু আকবর বলে এবং খেলাফত প্রতিষ্ঠার দাবি জানিয়ে আন্দোলন করছে। প্রায় 1100 মানুষ আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে। খেলাফত is die Losung, অর্থাৎ খেলাফত is the solution. এই তাদের স্লোগানের যে মিনিংটা, সেই মিনিংটা ছিল, যেই প্ল্যাকার্ডে যে লেখাগুলি ছিল সেখানে লেখা ছিল germany মানে ডিকটেটরশিপ অফ ভ্যালুস, যে মূল্যবোধের একনায়কতন্ত্র আর কি germany. জার্মানিতে কোনো মূল্যবোধ নাই, এখানে একনায়কতন্ত্র চলতেছে। তারপরে লেখা আছে যে কালিফাত ইস্ট ডাই লুসাং, অর্থাৎ খেলাফতি সমাধান। এবং আরেকটাতে লেখা আছে Palestine has won the information war, অর্থাৎ তথ্য যুদ্ধে প্যালেস্টাইনিয়ানদের জয় হয়েছে। তো আমরা এই রিপোর্টটা দেখব এখানে কি কি আছে। তো প্রায় 1100 ডেমনস্ট্রেটর, ইসলামিক ডেমনস্ট্রেটর, তারা সেন্ট জর্জ ডিস্ট্রিক্টে হ্যামবার্গে গত স্যাটারডেতে, শনিবার 27শে এপ্রিল খেলাফত দাবি করেছে যে জার্মানিতে খেলাফত প্রতিষ্ঠা করা হোক। তো জার্মান আইন অনুযায়ী তারা সেটা করতে পারে। এটা they have a freedom of speech as long as they don't involve in violence or anything like that. এবং এই খেলাফত আন্দোলনের অর্গানাইজারের নাম হইছে রহিম বোটেং। এবং জার্মান অথরিটিজ বলছে যে মুসলিম ইন্টারঅ্যাক্টিভ নামে একটি এস্টাবলিশড এক্সট্রিমিস্ট গ্রুপ আছে, সেই গ্রুপের মুসলিম ইন্টারঅ্যাক্টিভ গ্রুপের নেতা হইছে রহিম বোটেং। তো এই যে দেখুন, এখানে সে শেয়ার করতেছে তাদের সেই স্লোগানগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি, কি স্লোগান দিচ্ছে তারা।
তো আপনারা দেখছেন এই যে এই ফটো এবং ভিডিওগুলি, এইখানে এই ইসলামিস্ট যেই মব, এই জনতা, উন্মত্ত জনতা, তারা স্টাইনড্যাম নামে একটি খুব ব্যস্ততম এলাকা সিটির মাঝখানে, সেখানে তারা ডেমনস্ট্রেট করতেছে, প্রায় 1100 মানুষ, এবং তারা বলতেছে যে Germany means dictatorship of values এবং ক্যালিফেট is the solution, খেলাফত এই সমাধান, এবং প্যালেস্টিনিয়ানরা এই তথ্য যুদ্ধে জয়লাভ করেছে। This is তাদের স্লোগান, এবং তারা স্লোগান দিচ্ছে আল্লাহু আকবর। এই যে দেখুন তারা পোস্টার নিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে আসুন আরো দেখি তারা কি বলতেছে এইখানে। এখন এই স্লোগানে তাদের বক্তব্য হলো যে খেলাফতই এমন একটা সিস্টেম যেটা নাকি আপনাকে নিরাপত্তা দিবে, আপনাকে নিরাপত্তা দিবে, কিন্তু মানুষ খেলাফতকে পছন্দ করে না, এটাকে ডেমোনাইজ করে, এটার বিরুদ্ধে কথা বলে। বাট একমাত্র খেলাফতই, আপনি এই খেলাফতের মধ্যে বসবাস করলেই আপনি নিরাপদে থাকতে পারবেন। This is what they are saying. এবং বলতেছে আর চ্যান্টিং করতেছে, স্লোগান দিচ্ছে আল্লাহু আকবর। তো এই যে আবার দেখুন, তো তারা বলতেছে যেই কথাটা, সেটা বলতেছে যে তোমরা মিথ্যাবাদীদেরকে মান্য করবে না, যারা মিথ্যা কথা বলে তাদেরকে মানবে না। অর্থাৎ German government, German society, civil অর্গানাইজেশন, সিভিল যে স্ট্রাকচারগুলি, ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলি, এগুলি লায়ার, এদেরকে তোমাদের মানার প্রয়োজন নাই, এদের বিরুদ্ধে বিদ্রোহ করো, তোমরা খেলাফত প্রতিষ্ঠায় ঝাঁপিয়ে পড়ো। এবং তারা বলছে যে জার্মান গভর্নমেন্টের যে পলিসি সেটা হচ্ছে ইসলামোফোবিক পলিসি, তারা মুসলমানদেরকে ভয় পায় এবং এই মিডিয়াকেও, তারা মিডিয়ার বিরুদ্ধেও বলেছে যে মিডিয়াও এই মুসলিমদের বিপক্ষে, তারাও ইসলামোফোবিক এবং তাদের বক্তব্য হলো যে এই ইসলামোফোবিক লায়ারদের বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও, এদের কথা আমাদের মানার প্রয়োজন নাই, এটা হচ্ছে তাদের বক্তব্য। তারপরে তারা জার্মানের যেই প্রতিষ্ঠিত যেই মিডিয়াগুলি আছে, বিল্ড, ওয়েল্ট, স্পিগেল, ফোকাস, তারপরে টাগেস্চ, এই এদেরকে বলেছে যে তারা হয় বোবা, না হয় কালা, না হয় অন্ধ, তারা মুসলিমদের বিরুদ্ধে এই ধরনের তারা বলছে যে mainstream media is suffering from Islamophobia. তো জার্মান মিডিয়ার রিপোর্ট অনুযায়ী এই খেলাফত আন্দোলনের যেই উদ্যোক্তা, হ্যামবার্গার যেই জায়গাটা, হ্যামবার্গার মর্গেন পোস্ট জানিয়েছে যে এই খেলাফত প্রতিষ্ঠার উদ্যোক্তা হয়েছে জো আদাদে বোট্যাং, 25 বছর বয়সী। সে নিজেকে রহিম বোট্যাং বলে। তিনি একজন জার্মান নাগরিক, কিন্তু কনভার্ট হয়েছে ইসলামে 2015 সালে এবং সে নিজেকে ইমাম বলে দাবি করে, সেলফ স্টাইল ইমাম। এবং সে বলেছে যে সে এখন জার্মানির হ্যামবার্গের একটা ইউনিভার্সিটি, হ্যামবার্গ ইউনিভার্সিটিতে সে পড়াশোনা করে একজন শিক্ষক হবার জন্য, কিন্তু আবার টিকটকে সে একজন ইসলামিস্ট ইনফ্লুয়েন্সার, সে ইসলামকে প্যাডালিং করে। আমি আপনাদেরকে বারবার বলি না যে এই পৃথিবীতে অনেক ফেরিওয়ালা আছে, এই বিলিয়ন ফেরিওয়ালা থাকলে এরকমই প্রতিদিনই কোথাও না কোথাও আপনারা এই সমস্ত কথাবার্তা, প্রপাগান্ডা শুনতে পাবেন। তো যাই হোক দর্শক, according to the Hamburg Office for the Protection of the Constitution, তো সরকারি দপ্তর হ্যামবার্গের, তারা বলেছে যে এই মুসলিম ইন্টারঅ্যাক্টিভ গ্রুপ হইছে একটা আইডিওলজিক্যালি একটি গ্রুপ, যেটা নাকি মুসলিম ইসলামিস্ট হিজবুত তাহরির সাথে জড়িত এবং তারা খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, যেটা এক ধরনের মানে শরিয়া আইনে এই ডিকটেটরশিপ আর কি, একটি শরিয়া আইনের একটা ডিকটেটরশিপ তারা চালাতে চায়, তারা গণতন্ত্র চায় না। এবং এই গ্রুপটি 2003 সাল থেকে ব্যান্ড করে দেওয়া আছে এই হিজবুত তাহরির। কিন্তু এই মুসলিম ইন্টারঅ্যাক্টিভ নাম দিয়ে এখন তারা আবার মাঠে নেমেছে। তো দেখা যাক জার্মান সরকার তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, এটা আমরা দেখতে চাই। তো এই গ্রুপটি যে এই মানে এই প্রথমেই এই যে খেলাফত আন্দোলন দিয়ে এই যে তারা এই শিরোনামে আসছে সেটা না, এই মুসলিম ইন্টারঅ্যাক্টিভ গ্রুপ, এটা কিন্তু তার এর আগেও তারা এই মৌলবাদীদের মিছিল করেছে জার্মানিতে। মার্চের 2023-এ হ্যাঁ, তারা হ্যামবার্গে জড়ো হয়ে আল্লাহু আকবর স্লোগান দিয়েছে এবং তারা বলেছে যে স্লোগানে যে the future belongs to Quran, যে এই ভবিষ্যৎ কোরআনের পক্ষে, এইরকম কথা বলেছে। তারপরে অক্টোবরের 2023-এ এই যে হামাস টেরোরিস্টরা যখন Israel এ আক্রমণ করে 1200 মানুষকে হত্যা করেছে, 250 মানুষকে জিম্মি নিয়েছে, এর পরপরই কিন্তু তারা আবার আরেকটা মিছিল করেছিল এবং তারা সেই মিছিলে তালেবান এবং আল কায়দার ফ্ল্যাগ নিয়ে মিছিল করেছিল। তো সেটা জার্মান গভর্নমেন্ট কি করে অ্যালাউ করে I don't understand, but that's what they did. এবং যদিও সেই ইয়ের মধ্যে সেই মিছিলের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছিল, তারা পুলিশকে বোতল ছুঁড়ে মেরেছিল, ইট পাটকেল ছুঁড়েছিল এবং পুলিশও তাদেরকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয়। এটা নিয়ে এই সর্বশেষ যেই খেলাফত আন্দোলনের যেই মিছিল হয়েছে, এটা নিয়ে জার্মান রাজনীতিতে একটা তোলপাড় অবস্থা চলতেছে। তাদের পলিটিশিয়ানরা, বিশেষ করে কাজিম আবাসি, যিনি একজন migration policy spokesman for the Social Democratic faction in Hamburg parliament, তিনি বলেছেন যে এই যে জঙ্গিদেরকে, মৌলবাদীদেরকে এইভাবে মানে বিনা বাধায় জার্মানির রাস্তায় মিছিল করতে দেওয়া, এটা টোটালি মানে আনবিয়ারাবল, এটা আমি মেনে নিতে পারছি না, এটা আমি সহ্য করতে পারছি না। এটা কি করে হয় যে তারা আমাদের দেশে রাস্তায় এইভাবে তারা খেলাফত আন্দোলনের ডাক দিতে পারে। একইভাবে হারবার্ট রিওল, যিনি নাকি জার্মানির নর্থ রাইন ওয়েস্টফালিয়া স্টেটের একজন ইন্টেরিয়র মিনিস্টার, অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন মুসলিম ইন্টারঅ্যাক্টিভকে ব্যান করে দেওয়ার জন্য ডাক দিয়েছেন এবং তিনি বলছেন যে এই মুসলিম ইন্টারঅ্যাক্টিভ ব্যান করার জন্য আমি বহুদিন ধরে বলছি এদেরকে নিষিদ্ধ করা হোক। তো দর্শক, দেখা যাক যে জার্মানের রাজনীতি কোন দিকে যায়, অ্যাপিজমেন্ট কোন দিকে যায়, শেষ পর্যন্ত কি জার্মানিতে খেলাফত প্রতিষ্ঠিত হবেই, দেখার বিষয় কিন্তু। Thank you.